আজ আমি আপনাদের সাথে আমার নিজের লেখা একটি কবিতা আবৃত্তি করব। যদিও আমি তেমন আবৃত্তি করতে পারি না, তো একটু চেষ্টা আর কি। তো ভুল ত্রুটি ক্ষমা করবেন। কবিতাটির নাম হলো মানবতা। আমি নই কোনো যোদ্ধা, আমি নই অগ্রগামী সৈন্য, আমি করতে চাই নিজেকে নিজেই ধন্য। নই কারো অর্থের অংশীদার, আমি সমাজ ও মানবতার। আমি চাই না হয়ে থাকতে লাঞ্ছিত, নির্যাতিত, অবহেলিত কোনো সমাজ বিরোধ পুরুষের হাতে। আমি কিছু মানুষের চোখে হিংস্র, রাগী, অহংকারী, সংসারহীন এক নারী। আমি প্রেমিকের কাছে প্রেমিকা নই, আমি চলি নিজের গতিতে সমাজ ও মানবতা নিয়ে। করি আল্লাহকে ভয়, আমি কারো চাকর, মুখাপেক্ষী, অমানুষের নয়। আমি পুরুষের কাছে নিষ্ঠুর, কঠোর, করছি না আমোদ, পাইনি বিন্দু বিসর্গ। আমি নিদারুণ, দুর্মর, প্রতিভাবান, গর্বিতা এক নারী। মানুষকে করি শ্রদ্ধা, সম্মান। আমি এক গর্ভধারিণী মায়েরও বাংলা পল্লী মায়ের সন্তান। আমি আল্লাহর কাছে করি প্রার্থনা বেহেশতবাসী হওয়ার। আমি যে গর্ভধারিণী মা, আমি সমাজ ও মানবতার। বিশ্বের কাছে করি অনুরোধ, আমি চাই না কোনো চপলের আঘাত, কোনো মা বাবার বৃদ্ধাশ্রম। আমি চাই না সমাজে হোক অন্যায়, চাই সারা জীবন সবার মঙ্গলাচার। কিছু বিত্তশালী যারা করে অবিচার, জানাই বারবার ধিক্কার।
জি, বলো।
আমি সমাজ ও মানবতার ঘৃণা করি দশাচক্র ছিনিমিনি ভাঙা হোক তাদের হাত পা ভাঙ্গা।
ওইটা ঠিক করে দাও। হ্যাঁ, তারপরে বাবা। মোবাইলটা ঠিক করে দাও।
তবুও বলি এগুলো করা নাই দরকার। আমি সমাজ ও মানবতার। আমি চাই না শাসন বর্বরতা, চাই নিষ্পাপ শিশুর মতো নীরবতা, কোমলতা।
বলো। জি।
আমি চাই না পুরুষের হাতে হোক নারীর কেশের বিন্যাস। এখানেই ফেলেছি আমি বারবার নিঃশ্বাস। আমি এও চাই না কোনো নারীর হাতে হোক পুরুষ লাঞ্ছিত। চাই থাক সবার মধ্যে সুন্দর ব্যক্তিত্ব। চাই না ঝড়ো হাওয়া, কনকনে শীতে চোখে ছলছলে পানি। চাই না সমাজে কোনো অভিশপ্ত পুরুষ নারী। আমি চাই না আকাশের চাঁদ, সমুদ্রের মুক্তা, কারো করুণা
আছড়াবা আছড়া আছড়া।
পাশে আপনি কি করছেন?
চাই থাকুক সবার মধ্যে সমাজ ও মানবতা।
আরে মিয়া, গ্রামের মানুষ আর একটা ধরতে গেছে, এক মসজিদ সিডরে পড়ে গেছে, যদি আর্থিক সাহায্য
ভাই বোন, মা বাবা, ধনী গরিব,
বলো।
দরকার চাইছে,
প্রতিবেশী, আত্মীয় উভয়ের
হুম।
এক মনে গেছে আপনি না দেয়
মধ্যে চাই শ্রদ্ধা, ভালোবাসা। আমি সমাজ ও মানবতার
যদি এখন আপনি এখন এই দিলেন।
তুমি যাও যাও, ওই পাশে সরো, ওই পাশে সরো বাবা।
সইতে পারি না কষ্ট কারো, ভাবছি সে কষ্ট আমারই আমার। চাই থাকতে হৃদয়ে সবার।
আর ওরা বেশি মুক্তিযোদ্ধারা নিয়ে বেশি বাড়াবাড়ি।
আমি হই উচ্চ পদের জন্য গর্বিত, ভাবছি না আর আমাকে নিয়ে।
আমি কইলাম যে আপনি যে মুক্তিযোদ্ধা এইরকম কইছে তোমার ওই যে সাপলাজা এটা জমাদ্দারের বাড়ি,
ইসলাম আমার ধর্ম, আমি আমার ধর্মভক্ত, তাই আমার কথাগুলো খুবই শক্ত।
জমাদ্দার বাড়ি, ওনার নামটা হ্যাঁ বলতে গেছিল। তখন আমি কইলাম যে আপনারা যেন এক মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা আছে মাত্র 2 পার্সেন্ট সবই রাজা।
হ্যাঁ দর্শক, আমি কবিতা তেমন আবৃত্তি করতে পারি না, যদিও একটু চেষ্টা করেছি।
আর মুক্তিযুদ্ধ নিয়ে ঠিক আপনার পেছনে রাজা।
তো ভালো লাগলো আপনাদের সাথে ভিডিও দেখার সাথে সাথে আমি
বলো।
এই তো চিনে না।
আবৃত্তি করতে পেরেছি একটু হলেও। তো আমার অনেক লেখা কবিতা আছে, আপনারা যদি আমার কবিতা পছন্দ করেন, আমার লেখা পছন্দ করেন, তো আমার কবিতাগুলো আমি এরকম ভিডিওর সাথে আবৃত্তি করে আপনাদের শোনাতে পারি। এবং আমার লেখা অনেক কবিতাই ইউটিউবে আবৃত্তিকারেরা দের আবৃত্তি দেয়া আছে। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ইউটিউবে যা আমার নাম লিখে সার্চ দিবেন, আমার নাম মরিয়ম মুন্নি। তো কবি মরিয়ম মুন্নি লিখে সার্চ দিলে আমার অসংখ্য আবৃত্তি কবিতা পাবেন। আশা করি আপনারা সে কবিতাগুলো শুনবেন এবং আমার সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো টাটা, ভালো থাকবেন সবাই।